ভূতের খেলা পর্ব- ছয়, ভয়ঙ্কর প্রতিশোধ। সজল এখন আর আগের মতো নেই। ঘটনার পর থেকে সে প্রায় কথা বলে না, সারাদিন এক কোণে বসে থাকে আর বারবার বলে, ওরা আসবে, খেলতে হবে। তার পরিবার অনেক পীর ফকির, ডাক্তার দেখালেও কিছুতেই কাজ হচ্ছিল না। একদিন হঠাৎ রাত তিনটায় সে নিজে থেকেই উঠে দাঁড়াল, মুখে অদ্ভুত হাসি, চোখ দুটো রক্তাভ লাল। পরের দিন সকালে গ্রামে চাঞ্চল্য ছড়ায়। পুরনো খেলার মাঠের পাশে পাওয়া গেল রাসেল ও বকুলের নিখোঁজ থাকা মরদেহ। গা দিয়ে তখনও রক্ত ঝরছিল। মরদেহগুলোর চোখ খোলা ছিল, আর মুখে ছিল আতঙ্কে জমে থাকা একটি চিৎকারের ছাপ। আশ্চর্য বিষয় হল, দুজনেরই বুকে লেখা ছিল লাল রঙে আঁকা কিছু সংখ্যার মতো, নব্বই, নব্বই। গ্রামের বৃদ্ধ লোকজন বলল, এই মাঠে একসময় এক ভয়ঙ্কর খেলার প্রতিযোগিতা হতো। এক প্রাচীন জাদুকর নব্বই মিনিটের মৃত্যু খেলা বানিয়েছিল, যেখানে খেলোয়াড় হারলে তার আত্মা বন্দী হয়ে যেত এই মাঠে। সজলের মুখে তখন শুধু একটাই কথা, ওরা আমাকে খেলায় জিতিয়ে দিয়েছে, এবার আমি ওদের হয়ে খেলব। এরপর থেকে প্রতিদিন রাত বারোটা থেকে একটা পর্যন্ত গ্রামের চারপাশে এক অদ্ভুত বাঁশির শব্দ শোনা যেতে লাগল। গ্রামের তরুণরা একের পর এক নিখোঁজ হতে লাগল। কেউ আর ওই মাঠের কাছে যেতে সাহস করত না। একদিন গ্রামের সাহসী যুবক আজিজ সিদ্ধান্ত নিল, এই খেলার শেষ তাকে করতেই হবে। সে পুরনো কবিরাজের কাছ থেকে একটি ভূত তাড়ানোর তাবিজ নিয়ে মাঠে গেল। সজল তখন মাঠের ঠিক মাঝখানে দাঁড়িয়ে, গায়ে ছিল সেই তিন মৃত কিশোরের রক্তমাখা পোশাক। সে বলল, তুমি এসেছ, তাহলে খেল শুরু হোক। হঠাৎ চারদিক ঝড়ো হাওয়ায় ভরে উঠল, আকাশে বজ্রপাত, আর মাঠের মাটি কাঁপতে লাগল। আজিজ তাবিজ বের করে কিছু মন্ত্র পড়তে শুরু করল। কিন্তু তার আগে সজল এক দৌড়ে আজিজের গলায় হাত রাখে, তার চোখ তখন আগুনের মতো জ্বলছিল। আজিজ মাটিতে পড়ে যায়, কিন্তু ঠিক তখনই সে তাবিজটা সজলের গায়ে ছুঁয়ে দেয়। সজল এক আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে। তখনই মাঠজুড়ে এক বিশাল বিস্ফোরণের শব্দ হয়, আর মাঠ থেকে যেন শত শত আত্মা ছুটে বের হয়ে আকাশে মিলিয়ে যায়। পরদিন সকাল, খেলার মাঠ ছিল একেবারে শান্ত। সজলের দেহ পড়ে ছিল নিথর অবস্থায়। আজিজ বেঁচে ছিল, কিন্তু তার শরীর ছিল কাঁপা আর মুখে গা ছমছমে ভয়।
সে শুধু বলেছিল, খেলা শেষ হয়নি, ওরা শুধু সময় নিচ্ছে, আবার ফিরবে।